সরকারের যে মন্ত্রীর কথা বলছিলাম, বেশ কয়েকবার একই কথা বলেছেন, দুষ্কৃতিকারীরা ইন্টারনেট যাতে বন্ধ থাকে, বাংলাদেশ যাতে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এই কারণে তারা ডেটা সেন্টারে আগুন দিয়েছে যাতে ইন্টারনেট বন্ধ হয়ে যায়। তার মানে তার মানে তার কথাই পরিষ্কার, এখানে সরকারি দুষ্কৃতিকারী, কারণ ইন্টারনেটটা সরকারি বন্ধ রেখেছে, যেটা আমার কথা না, যেটা আমার কথা না, যেটা আন্তর্জাতিকভাবে যারা ইন্টারনেট কানেকশন নিয়ে সারা পৃথিবীব্যাপী ইন্টারনেট কানেকশন নিয়ে কাজ করে তারা জানিয়েছে।
শিক্ষার্থীরা নিজেদের মধ্যে কথা বলে, সমন্বয়করা নিজেদের মধ্যে কথা বলে ভবিষ্যৎ ভবিষ্যতে আন্দোলনটা কিভাবে পরিচালিত হবে সেগুলো ঠিক করবে। সুতরাং আন্দোলনটা এখানেই শেষ হয়ে যায়নি এবং সরকারও সেটা বুঝতে পারছে। এই কারণেই তারা কারফিউ তুলে নেওয়ার সাহস পাচ্ছে না, তারা সবকিছু স্বাভাবিক করতে পারছে না, ইন্টারনেট পুরোপুরি চালু করতে পারছে না। এবং এই ইন্টারনেটের জন্য কি কি ভোগান্তি হয়েছে, কত ধরনের ভোগান্তি হয়েছে সে সম্পর্কে আমাদের প্রত্যেকেরই ধারণা আছে। কোটা সংস্কার আন্দোলনের দুজন সমন্বয়ক সম্পর্কে ইতোমধ্যেই আমরা জানি, আসিফ মাহমুদ এবং তার আগে নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর তাকে কিভাবে পেটানো হয়েছে, নির্মমভাবে তার উপরে যে নির্যাতন চালানো হয়েছে সেই ছবি আমাদের সামনে নিশ্চয়ই চলে এসছে। গণমাধ্যমের কল্যাণে আমরা সেগুলো দেখেছি, যদিও গণমাধ্যমকেও রেস্ট্রিক্ট করা হয়েছে, কিভাবে করা হয়েছে সেই ধারণা নিশ্চয়ই আমাদের আছে। এবং আসিফ মাহমুদ সম্পর্কে আমরা জানতে পেরেছি, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে ইনজেকশন দিয়ে তাকে অজ্ঞান করে রাখা হয়েছিল চার পাঁচ দিন। এভাবে তুলে নিয়ে যাওয়া হয়, তারপর সেই মানুষটার আর কোনো খোঁজ থাকে না, তাকে গ্রেফতার করা হয়েছে সে সম্পর্কেও কোনো ধারণা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিতে পারে না। সুতরাং এরকম একটা দেশে আসলে কতদিন একটা মানুষ নিরাপদ সে সম্পর্কে কারো কাছেই কোনো ধারণা নেই। গত কয়েকটা দিনে ইন্টারনেট ব্ল্যাকআউট করে যেভাবে দেশের জনগণের উপরে বিভৎস রকম বিভৎস রকম ক্র্যাকডাউন চালানো হয়েছে সে সম্পর্কে আমাদের প্রত্যেকেরই ধারণা আছে, প্রত্যেকের ধারণা আছে। নতুন করে কথা বলবার কিছু নেই। তবে ইন্টারনেট চালু করে দেওয়ার পর নতুন নতুন তথ্য নিশ্চয়ই আসবে আমাদের সামনে। এখন পর্যন্ত প্রথম আলোর তথ্য অনুযায়ী একশো সাতানব্বই জন একশো সাতানব্বই জন মৃত্যুবরণ করেছেন এই ঘটনায় গত কয়েকদিনে। সরকার যে ক্র্যাকডাউন চালিয়েছে দেশের জনগণের উপরে, কিভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে সে ভিডিও আমাদের সামনে চলে এসছে, লাইভ দেখেছি আমরা, কিন্তু তারপরও সরকার সেই ব্যাপারে কোনো কথা বলেনি। দেশের একজন প্রধানমন্ত্রী আছেন, যেভাবেই হন না কেন তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি সংবাদ সম্মেলন করেছিলেন একটা, সে ব্যাপারে আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই ইন্টারনেট ব্ল্যাক আউট হয়ে যাওয়ার কারণে সে ব্যাপারে কোনো ভিডিও আপলোড করতে পারিনি।
তিনি যে সংবাদ সম্মেলনটা করেছিলেন সেখানে তিনি সাঈদ সম্পর্কে কোনো কথা বলেননি। তিনি ছাত্রলীগের কর্মীদের কিভাবে চট্টগ্রামের ছাদ থেকে, তিনতলা ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে সে সম্পর্কে কথা বলেছেন। কিন্তু সাঈদকে যেখানে গুলি করে পুলিশ পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করলো এবং যমুনা টেলিভিশন, এনটিভিতে সেটা লাইভ আমরা দেখতে পারলাম, সে সম্পর্কে তিনি কোনো কথা বলেননি। এমনকি এমনকি এই কারফিউ দেবার পর তিনি ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে একটা বৈঠক করেছেন এবং সেখানে তিনি কথা বলেছেন এবং সেখানেও তিনি নৃশংসতার কথা বলেছেন। কিন্তু এই নৃশংসতাটা চালিয়েছে ছাত্ররা, আন্দোলনকারীরা, এবং তারা নৃশংসভাবে ছাত্রলীগের উপরে, আওয়ামী লীগের উপরে, স্বেচ্ছাসেবক লীগের উপরে তারা হামলা চালিয়েছে, তাদের কার্যালয়গুলো তারা জ্বালিয়ে দিয়েছে, তারা ভাঙচুর করেছে এবং রাষ্ট্রীয় সম্পদ কিভাবে ধ্বংস করেছে সেই কথাগুলো বলতে গিয়ে প্রধানমন্ত্রী এই কথাগুলো বলছেন। তিনি যে একটা দলের প্রধানমন্ত্রী, তিনি যে দেশের প্রধানমন্ত্রী না, সেটা তিনি নিজে তার কথার মধ্য দিয়ে পরিষ্কার করেছেন। এবং রাষ্ট্রীয় সম্পদ কিভাবে ধ্বংস করা হয়েছে, এর সাথে কিভাবে জঙ্গিরা ইনভলভ হয়েছে, কিভাবে বিএনপি, জামাত, বিরোধী দল কিভাবে ইনভলভ, সেই কথাগুলো তিনি সামনে নিয়ে আসছেন। যদিও বিচার বিভাগীয় তদন্তের কথা বলা হচ্ছে, কিন্তু তদন্তের আগেই দেশের প্রধানমন্ত্রী এই হামলায়, এই হত্যাকাণ্ডে সেটার সাথে কারা জড়িত সে কথা দেশের সরকার প্রধান তিনি সরাসরি ঘোষণা দিচ্ছেন, মন্ত্রীরা পরিষ্কারভাবে বলছেন। এবং একজন মন্ত্রী একজন মন্ত্রী তিনি বেশ কয়েকবার কথা বলেছেন ইন্টারনেট ব্ল্যাকআউটের ব্যাপারটা নিয়ে, এবং তিনি বারবার বলার চেষ্টা করেছেন মহাখালীতে ডেটা সেন্টারে আগুন দেওয়া হয়েছে, এই কারণে ইন্টারনেটটা কি বন্ধ হয়েছে। অথচ ডেটা সেন্টারে যেদিন আগুন দেওয়া হয়েছে তার আগে থেকেই মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তার মানে সরকার চাইছিল ইন্টারনেটটা বন্ধ করতে। এবং ডেটা সেন্টারে যে ক্ষতি হয়েছে, আমি বেশ কয়েকজন এ ব্যাপারে যারা বিশেষজ্ঞ, যারা এগুলো নিয়ে কাজ করে, তাদের সাথে এর মধ্যে কথা বলার চেষ্টা করেছি। তারা বলেছেন এটা খুব অল্প সময়ের মধ্যেই আসলে সরকার চাইলেই চালু করে দিতে পারত, কিন্তু সরকার সেটা করেনি। এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যারা সারা পৃথিবীর ইন্টারনেট কানেকশন নিয়ে কাজ করেন, তারা তাদের ওয়েবসাইটে পরিষ্কারভাবে জানিয়েছে সরকারি নির্দেশে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। অথচ সরকারের যে মন্ত্রীর কথা বলছিলাম, বেশ কয়েকবার একই কথা বলেছেন, দুষ্কৃতিকারীরা ইন্টারনেট যাতে বন্ধ থাকে, বাংলাদেশ যাতে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এই কারণে তারা ডেটা সেন্টারে আগুন দিয়েছে যাতে ইন্টারনেট বন্ধ হয়ে যায়। তার মানে তার মানে তার কথাই পরিষ্কার, এখানে সরকারি দুষ্কৃতিকারী, কারণ ইন্টারনেটটা সরকারি বন্ধ রেখেছে, যেটা আমার কথা না, যেটা আমার কথা না, যেটা আন্তর্জাতিকভাবে যারা ইন্টারনেট কানেকশন নিয়ে সারা পৃথিবীব্যাপী ইন্টারনেট কানেকশন নিয়ে কাজ করে তারা জানিয়েছে। এবং যে ঘটনার উপরে ভিত্তি করে ইন্টারনেট বন্ধ আছে বলা হচ্ছে, সেই কারণে ইন্টারনেট এতগুলো দিন বন্ধ থাকার কোনো কারণই নেই। এমনকি এক ঘন্টাও বন্ধ রাখার প্রয়োজন পড়ে না। কিছু কিছু টাওয়ারে, কিছু কিছু এলাকায় কিছু সময়ের জন্য ইন্টারনেট বন্ধ থাকতে পারত। এটা আমার কথা না, এটা আন্তর্জাতিকভাবে যারা কাজ করে ইন্টারনেট নিয়ে, যারা বিশেষজ্ঞ, এটা তাদের কথা। আরেকটা জায়গা মিস হচ্ছে আমাদের, ছাত্রলীগের কথা কোথাও আসছে না, কিন্তু আমাদের মনে আছে ছয় জনকে যেদিন হত্যা করা হলো, প্রথম দিন, প্রথম হত্যাকাণ্ড যেদিন হলো, এবং তার আগের দিনও ছাত্রলীগ কিভাবে সারা দেশে শিক্ষার্থীদের উপরে শিক্ষার্থীদের উপরে শুধুমাত্র লাঠি সোটা আর দেশীয় অস্ত্র না, তারা আগ্নেয়াস্ত্র নিয়ে কিভাবে হামলা করেছিল, সেই ছবি, সেই ভিডিও গণমাধ্যমে তখন পর্যন্ত ইন্টারনেট সচল ছিল, সুতরাং আমাদের সবার সামনে সেগুলো আছে, কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলা হচ্ছে না, ছাত্রলীগ সম্পর্কে কোনো কথা বলা হচ্ছে না, কথা বলা হবে না, খুব স্বাভাবিক। এখানে বলা হচ্ছে বিএনপি, জামাত এবং জঙ্গিরা এই আন্দোলনের মধ্যে, ছাত্রদের কোমলমতি শিশুদের আন্দোলনের মধ্যে ঢুকে এই ধরনের একটা পরিস্থিতি নাকি তৈরি করেছে। অথচ বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে থেকে বিশ্ববিদ্যালয়ের ভেতরে কিভাবে পুলিশ গুলি করছে সেই ভিডিও আমাদের সামনে চলে এসছে। এমনকি র্যাব বলছে হেলিকপ্টার থেকে নাকি গুলি করা হয়নি, অথচ বেশ কয়েকটা ভিডিও অল্প কিছু সময়ের জন্য ফেসবুক ব্যবহার করা যাচ্ছিল, আমার সামনে বেশ কয়েকটা ভিডিও আসলো, সেখানে দেখা গেল হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে এবং একে ফর্টি সেভেন থেকে একে ফর্টি সেভেন রাইফেল থেকে গুলি করা হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করছে। সেই ভিডিও আমি মূলধারার একটা গণমাধ্যমে, যাতে সারা পৃথিবী থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে এই ক্র্যাকডাউনটা চালানো যায়। এটাকে আসলে এক ধরনের গণহত্যা বললে কি ভুল হবে? একাত্তরের মুক্তিযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত এই দেশে যত আন্দোলন হয়েছে, কখনো কোনো সরকার কোনো সরকার কি দেশের জনগণের উপরে এভাবে ক্র্যাকডাউন চালিয়েছে? এই কটা দিনের মধ্যে, পাঁচ থেকে ছয় দিনের মধ্যে দেশে অন্তত একশো সাতানব্বই জন, প্রথম আলো কিন্তু বলছে একশো সাতানব্বই প্লাস, অর্থাৎ এখন পর্যন্ত অনেক হাসপাতালের তথ্য আসেনি, এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তারা একশো সাতানব্বই বলছে। আমরা যদি সেটাকেও ধরে নেই, আমরা যদি একশো সাতানব্বই জন মারা গেছে সেটাও ধরে নিই, এটাও বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত কখনো ঘটেনি। এরকম একটা ক্র্যাকডাউন দেশের জনগণের উপরে চালানোর পর এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত হবে। অথচ সাইদকে যেভাবে হত্যা করা হয়েছে, আরও শত শত নাম, হাজার হাজার শিক্ষার্থীরা আহত হয়েছেন, তারা হাসপাতালে ভর্তি আছেন, তাদের চিকিৎসার নাকি সরকার ব্যবস্থা করবে। অথচ আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন, যাকে নিয়ে অনেকে বলেন স্বাস্থ্যমন্ত্রী অন্তত খুব ভালো মানুষ, তিনি চট্টগ্রামে বিভিন্ন হাসপাতালে গেছেন কাদেরকে দেখতে? আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের যারা আহত হয়েছেন এই কয়েকদিনে তাদেরকে। এবং তিনি বলেছেন সরকার আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের এই আহত নেতাকর্মীদের চিকিৎসার ব্যবস্থা নেবে। আমার আপনার টাকায় একটা দলের নেতাকর্মী তাদের চিকিৎসা হবে, কিন্তু আপনার আমার সন্তান, আপনার আমার ভাই, আপনার আমার বন্ধু, তাদের উপরে যে গুলি চালানো হলো, তাদেরকে যে হত্যা করা হলো, সেই ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না। এখন সরকারের পক্ষ থেকে বলার চেষ্টা করা হচ্ছে, যেহেতু যে দাবিটা ছিল কোটা সংস্কারের, সেই দাবি যেহেতু মেনে নেওয়া হয়েছে, এটা নিয়েও নানান কথা আছে, আদালতে আদালতকে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না সরকার, এ ধরনের নানা বক্তব্য তো দিয়েছিল একটা সময়, এবং যে তারিখ দেওয়া হয়েছে সেই তারিখ এগিয়ে আনার কোনো সুযোগ নাই, ততদিন অপেক্ষা করতে হবে, নানান কথাবার্তা বলেছে। এরপর আন্দোলনের মুখে একটা সময় সরকার বাধ্য হয়েছে এবং তারপর সেই রায়টা কিভাবে এসছে সে সম্পর্কেও আমাদের ধারণা আছে। এমনকি আইনমন্ত্রী পরিপত্র জারি করবার দিন সাংবাদিকদের সামনে বললেন, আমি বলেছিলাম মঙ্গলবারের মধ্যেই পরিপত্র জারি হবে এবং যেটা ছাত্রদের পক্ষে যাবে সেটাই হয়েছে, আমি আমার কথা রেখেছি। আচ্ছা, আদালতই যদি রায় দেবে, ওই দিনই রায় নাও দিতে পারতো। আদালত তো বলতে পারতো আজকে আমি রায় দেব না, আমি আরো পাঁচ দিন পরে রায় দেব, কিংবা আমাকে আরো শুনতে হবে, আরো শুনানি করতে হবে, বলতেই পারতো, তাই না? সুতরাং আইনমন্ত্রী কিভাবে বলেন মঙ্গলবারেই আমি আমি পরিপত্র জারি করব, এবং তিনি বলেন আমি যে কথা বলেছিলাম সেই কথাই কিন্তু হয়েছে, আমি কথা রেখেছি, সরকার কিভাবে বলতে পারে? তার মানে তার মানে তারাই পরিষ্কারভাবে আমাদের সামনে উপস্থাপন করেন যে এই দেশের আইন আদালত বলে আসলে কিছু এক্সিস্ট করে না, সব কিছুই সরকারের এক্সটেনশন। দেশে যারা ফ্রিল্যান্সিং করে, এই কয়দিনে তাদের ক্লায়েন্টরা তাদের কাছ থেকে নিশ্চয়ই চলে গেছে। এই কয়দিনে কত শত কোটি টাকা, হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে দেশের। দেশের অর্থনীতি এমনি একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে, তারপরও সরকার এগুলো সব মেনে নিয়েছে যাতে সারা পৃথিবীতে এই খবরটা না পৌঁছে। বাংলাদেশের জনগণের উপর যে ক্র্যাকডাউন চলছে, রাষ্ট্রীয় ক্র্যাকডাউন চলছে, সেই খবরটা যাতে সারা পৃথিবীর মানুষ না পায়। কিন্তু খবর পাওয়া কি বাকি আছে? খবর চলে যাচ্ছে এবং খবর চলে যাবে। আপনি ইন্টারনেট কতদিন বন্ধ রাখবেন? ইন্টারনেট সচল হবার সাথে সাথেই খবর চলে যাচ্ছে, আগেও খবর চলে গেছে। এমনকি জাতিসংঘের গাড়ি ব্যবহার করে যে এই আন্দোলন দমনের কাজ করা হচ্ছে, সেই রিপোর্ট পর্যন্ত চলে এসছে এবং সেটা নিয়ে তারা বাংলাদেশ সেনাবাহিনীর উপরে প্রশ্ন তুলেছে, ইতোমধ্যে প্রশ্ন তোলা হয়েছে। সুতরাং সামনের দিনে এভাবে দেশের জনগণের ওপরে, জনগণের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠানকে লেলিয়ে দেওয়া, মুখোমুখি দাঁড় করিয়ে দেবার কাজটা করে সরকার যদি বিদেশে শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের সৈনিকদের যাওয়ার পথটা বন্ধও করে দেয়, সরকারের কারণেই যদি বন্ধ হয়ে যায়, তাতেও আসলে সরকারের কিছু যায় আসে না। কারণ একটাই, বিভৎসতার উপরে দাঁড়িয়েও ক্ষমতার উল্লাস। এটাই এই সরকারের এটাই এই সরকারের চাওয়া। এই সরকার একটাই লক্ষ্য, যে কোনোভাবে ক্ষমতায় টিকে থাকা। কিন্তু একটা কথা বলি, ভয়টা কিন্তু কেটে গেছে, ভয় কেটে গেছে পুরোপুরিভাবে। দেশের জনগণ এখন মরতে ভয় পায় না। মরতে যদি ভয় পেত তাহলে প্রথম দিন যখন চল্লিশ জন, সম্ভবত প্রথম দিন চুয়াল্লিশ জন যখন মারা গেল, ছজন মারা যাবার পর একদিন একদিন কোনো হত্যাকাণ্ড হয়নি, তারপর যেদিন বৃহস্পতিবার চুয়াল্লিশ জন মারা গেল, তারপরের দিন পঁচাত্তর জন মারা গেছেন প্রথম আলোর হিসেব অনুযায়ী, মানব জমিনের হিসেব অনুযায়ী পঁচাত্তর জন মারা গেছেন। তার মানে আগের দিন আপনি মানুষ মেরেছেন, তারপরের দিনও মানুষ রাস্তায় নেমে এসছে, তারপরের দিন আরো ব্যাপকভাবে রাস্তায় নেমে এসছে। আপনি গুলি করেছেন, একজনকে গুলি করে মেরেছেন, ওই একজনের জায়গায় পরের দিন পরের ঘন্টায় দশজন এসে দাঁড়িয়ে গেছে। সুতরাং দেশের মানুষের ভয় কেটে গেছে। এতগুলো বছর ধরে অবৈধভাবে দুই হাজার চোদ্দ সালের পর থেকে নির্বাচন ছাড়া, জনগণের ভোট ছাড়া আপনি ক্ষমতায় আছেন কিভাবে? দেশের মধ্যে একটা ভয়ের চাষ করে, দেশের মানুষের ভেতরে একটা ভয়ের চাষ করে ক্ষমতা টিকে আছেন, কিন্তু সেই ভয়টা ভেঙে গেছে। এখন দেশের মানুষ নিজের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে শুরু করেছে এবং ছাত্ররা যখন তাদের ন্যায্য অধিকারের জন্য দাঁড়িয়েছে, তখন দেশের সাধারণ মানুষ তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। এবার যখন সাধারণ মানুষের অধিকার আদায়ের প্রশ্ন আসবে, তখন ছাত্ররাও স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াবে। সুতরাং সারা দেশকে এই সরকার গত কয়েকদিনে ঐক্যবদ্ধ করেছে। এবার আওয়াজটা শুধু একজনের কিংবা কোনো একটা বিশেষ গোষ্ঠীর ছাত্র কিংবা শ্রমিক কিংবা কোনো একটা পেশার মানুষের না। এবার যখন আওয়াজ উঠবে, এবার যখন প্রতিবাদটা উঠবে, তখন সেটা সারা দেশের মানুষের। এবং আন্দোলনটা কি শেষ হয়ে গেছে? ছাত্ররা এখন আবার কথা বলতে শুরু করেছে। গত পরশু তারা একটা সংবাদ সম্মেলন করেছে এবং সেখানেও তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে তারা আবারও আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে।
এবং তারা যে আলটিমেটাম দিয়েছিল সম্ভবত এ কারণেই খুব তড়িঘড়ি করে ইন্টারনেট চালু করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং শিক্ষার্থীরা নিজেদের মধ্যে কথা বলে, সমন্বয়করা নিজেদের মধ্যে কথা বলে ভবিষ্যৎ ভবিষ্যতে আন্দোলনটা কিভাবে পরিচালিত হবে সেগুলো ঠিক করবে। সুতরাং আন্দোলনটা এখানেই শেষ হয়ে যায়নি এবং সরকারও সেটা বুঝতে পারছে। এই কারণেই তারা কারফিউ তুলে নেওয়ার সাহস পাচ্ছে না, তারা সবকিছু স্বাভাবিক করতে পারছে না, ইন্টারনেট পুরোপুরি চালু করতে পারছে না। এবং এই ইন্টারনেটের জন্য কি কি ভোগান্তি হয়েছে, কত ধরনের ভোগান্তি হয়েছে সে সম্পর্কে আমাদের প্রত্যেকেরই ধারণা আছে। বিদ্যুৎ বিল, গ্যাস বিল থেকে শুরু করে এটিএম বুথে টাকা তোলা যায়নি, কত ধরনের সমস্যার মধ্যে দেশে মানুষ পড়েছে, কিন্তু সরকারের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। শুধুমাত্র সারা পৃথিবী থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে ইন্টারনেট ব্ল্যাকআউট করে দেশের জনগণের উপরে ক্র্যাকডাউন চালিয়ে আন্দোলন দমনের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকা।
সহিংসতায় হতাহতের সঠিক পরিসংখ্যান জানতে চায় জনগণ, মির্জা ফখরুল। সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত কয়েকদিনে কতজন নিরীহ মানুষকে হত্যা ও পঙ্গু করা হয়েছে জনগণ তার সঠিক পরিসংখ্যান জানতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জনগণের টাকায় কেনা কী পরিমাণ গোলাবারুদ, টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড শিক্ষার্থীদের ওপর ব্যবহার করা হয়েছে তার হিসাব জনগণ জানতে চায়। শুক্রবার ছাব্বিশে জুলাই বিকেলে বিএনপির সহদপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এসব কথা বলেন মির্জা ফখরুল। সাধারণ মানুষকে গ্রেপ্তার, কারাবন্দী ও জুলুম নির্যাতনের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে তিনি এ বিবৃতি দেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, সরকারি চাকুরিতে বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের ওপর সরকারদলীয় লোকজন ও আইনশৃঙ্খলা বাহিনী যৌথভাবে হামলা চালিয়ে ইতিহাসে হতাহতের যে বর্বরোচিত নজির স্থাপন করেছে তা দেশ বিদেশের সব নির্মম নিষ্ঠুরতাকেও হার মানিয়েছে। সরকার নিজেদের ব্যর্থতা আড়াল করতে বিএনপিসহ বিরোধী দলগুলোর নেতাকর্মী ও সাধারণ মানুষকে নির্বিচারে গ্রেপ্তার করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি, বরিশাল মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট রিয়াজউদ্দিন, নাটোর জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজকে গ্রেপ্তার এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির গ্রেপ্তার সাবেক যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন খোকনকে তিন দিন পর আদালতে তোলা হয়েছে। অব্যাহত গতিতে দেশব্যাপী বিরোধী দলের নেতাকর্মীদের বাড়ি বাড়ি তল্লাশি চালানো হচ্ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর বাসাসহ অনেক সিনিয়র নেতৃবৃন্দের বাসায় তল্লাশি চালাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তিনি বলেন, গ্রেপ্তার নেতৃবৃন্দকে গুম করে রেখে নির্যাতন চালিয়ে তিন চার কিংবা পাঁচ দিন পর আদালতে হাজির করা হচ্ছে, যা আইন ও মানবাধিকারের চরম লঙ্ঘন। দেশের নাগরিকদের গুম রাখার ভয়াবহ সংস্কৃতি চালু রেখে মানুষের মনে ভীতি সঞ্চার করা হচ্ছে। সরকারকে এ ধরনের লোমহর্ষক কর্মকাণ্ড পরিহারের আহ্বান জানাচ্ছি। মির্জা ফখরুল বলেন, একটি স্বাধীন দেশে সরকারের দায়িত্ব হল রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা এবং জনগণের জানমালের নিরাপত্তা দেয়া। গত কিছুদিন যাবৎ কোটা সংস্কার আন্দোলনে কোমলমতি ছাত্রছাত্রীরা যখন যৌক্তিক দাবি নিয়ে আন্দোলনরত, সেই মুহূর্তে সরকার প্রধান সহ সরকারি দলের নেতা মন্ত্রী তাদের তাচ্ছিল্য করে আওয়ামী লীগ লোকজনের নির্দেশে তাদের নির্মূল করা হয়। সরকারি দলের লোকজন ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যৌথভাবে জনগণের টাকায় কেনা গুলি, tear shell, rubber bullet, sound grenade শিক্ষার্থীদের লক্ষ্য করে নিক্ষেপ করে। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। এই নির্মম অত্যাচারের দেশবাসী ও সকল শ্রেণী পেশার মানুষ হতবাক ও ক্ষুব্ধ হয়েছে এবং কোমলমতি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলও একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে শিক্ষার্থীদের আন্দোলনকে নৈতিক সমর্থন দিয়েছে এবং সারা দেশে কর্মসূচিও পালন করেছে। কিন্তু সরকার মরিয়া হয়ে রাষ্ট্রের সব বাহিনীসহ দলীয় নেতাকর্মীদের সাধারণ মানুষ, বিএনপির নেতাকর্মী ও শিক্ষার্থীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে ব্ল্যাক রেইড দিয়ে গ্রেপ্তার করছে। এখনও পর্যন্ত তাদের হিসেবে প্রায় তিন হাজার গ্রেপ্তার করেছে, যা জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক ও লজ্জার। তিনি বলেন, ছাত্র জনতার ন্যায়সঙ্গত আন্দোলনকে দমন করার জন্য সেনাবাহিনীকে ব্যবহার কখনোই গ্রহণযোগ্য নয়। অবিলম্বে সান্ধ্য আইন প্রত্যাহার এবং সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেয়ার দাবি জানাচ্ছি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ধরে রাখার জন্য গত কয়েকদিন যে পরিমাণ নিরীহ ছাত্র মানুষকে গুলি চালিয়ে পাখির মতো হত্যা করেছে, তা পাকিস্তানি হানাদার বাহিনীর কথাই মনে করিয়ে দেয়। বিএনপির মহাসচিব বলেন, যে সরকার রাষ্ট্রীয় সম্পদ ও স্থাপনার নিরাপত্তা দিতে পারে না, সে সরকারের ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নেই।
তাই এই সরকারকে বলবো, অবিলম্বে পদত্যাগ করে জনগণের জানমালের নিরাপত্তা বিধান করার লক্ষ্যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা নিন। তিনি এই নির্যাতনের প্রতিবাদ ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সব দেশপ্রেমিক মানুষ, রাজনৈতিক দল, ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক ও পেশাজীবীদের ঐক্যবদ্ধ হয়ে ক্ষমতাসীন শাসন গোষ্ঠীকে পরাজিত করে জনগণের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তনের দুর্বার সংগ্রামে অবতীর্ণ হওয়ার আহ্বান জানান। একই সঙ্গে বিএনপির গ্রেপ্তার সব নেতার মামলা প্রত্যাহার এবং অবিলম্বে তাদের নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।